আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে দুইটি ক্যাটাগরিতেই ইতালিতে কর্মী নিয়োগের চুক্তি স্বাক্ষরের দৃশ্য। বাংলাদেশ এবং
ইতালির মধ্যে প্রথম কোনো এমওইউ সাইন করা হলো। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা 6টা এমওইউ সাইন করেছি, সমঝোতা স্মারক, এটা এক ধরনের চুক্তি। এবারে প্রধান উদ্দেশ্যই হচ্ছে আমাদের ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে, ইন পার্টিকুলার ইটালিতে, এটা যেন বৈধ যে মাইগ্রেশন, লিগ্যাল মাইগ্রেশনটা বৃদ্ধি করা এবং অবৈধ যে মাইগ্রেশন, হিউম্যান ট্রাফিকিং, ইলিগাল মাইগ্রেশনটা সম্পূর্ণভাবে বন্ধ করা, যাতে আমাদের যে অভিবাসী কর্মী যারা ইটালিতে যাবেন তারা যেন নিরাপদে থাকেন, তারা যেন আপনার একটা যুক্তিসঙ্গত পরিমাণের পারিশ্রমিক পান এবং ওইখানকার সোসাইটিতে যাতে ইন্টিগ্রেটেড হতে পারেন। তো আমরা আজকে যে এমওইউ সাইন করেছি, এখানে কতগুলো খুব পজিটিভ দিক আছে। একটা হচ্ছে ওনারা আমাদের সিজনাল ওয়ার্কার, নন সিজনাল ওয়ার্কার, দুই ধরনের ওয়ার্কারকেই নেবেন। আমাদের জন্য যে কোটা আছে সেই কোটা বৃদ্ধি করার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আমি আপনাদের বলেছি যে ইলিগাল মাইগ্রেশন বন্ধ করার জন্য এবং আমাদের মাইগ্রেশনটাকে আরও গতিবান, গতিশীল করার জন্য, সেফ করার জন্য আমরা একটা জয়েন্ট ওয়ার্কিং টিম করব, গ্রুপ করব। বছরে এটা অন্তত একবার মিট করবে, এক্সচেঞ্জ অফ ইনফরমেশন থাকবে দুই দেশের মধ্যে সারাক্ষণ। আবার আমি এই মিনিস্টারের সাথে যখন আমি আলাপ করেছি তখন আমি বলেছি, আর আমাদের যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলো আছে, ইচ্ছা করলে ওনারা এটা দায়িত্ব নিতে পারেন, একটা বা দুইটা, যা ওনারা নিজেরা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ শিখালেন, ওইখানে যে আপনার যে স্কিল ম্যান পাওয়ার দরকার সেটা শিখালেন, আমরা কো-হোস্ট করব, ওনারা এটা শুনেছেন, বিবেচনা রাখবেন। আমি ওনাকে রিকোয়েস্ট করেছি যে এখানে আমার যে ভিসা প্রসেসিংটা আছে এখানকার এমবেসিতে, সেটা আর একটু দ্রুততর করার জন্য ওনারা বলেছেন দেখবেন। এবং আমি আমাদের যারা চাকরি, অবশ্যই আমাদের চাকরির কোটা বাড়ানোর কথা বলেছি, এটা অলরেডি আমাদের সমঝোতা স্মারকে আছে। এছাড়া আমি ইটালিতে যে বাংলাদেশি যারা ছাত্র আছে তাদের ভিসা দ্রুততর এবং সহজ করার কথা বলেছি, স্কলারশিপ বাড়ানোর কথা বলেছি। ওনারা বলেছেন একটা নতুন স্কলারশিপে বাংলাদেশি ছাত্ররা ইনক্লুডেড হচ্ছে। লাস্টলি আমি বলেছি যে আমরা যে একটা হাই রিস্ক গ্রুপে আছি, যেটা আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায় অভিবাসী কর্মীদের জন্য, বাংলাদেশ লিস্ট হয়েছে, গত সরকারের আমলে লিস্টেড হয়েছে হাই রিস্ক একটা কান্ট্রি হিসাবে। তো সেটা আমরা বলেছি আমরা মেজার্স নিব, আমরা দুই পক্ষ মিলে কাজ করব যাতে এই লিস্ট থেকে আমাদের বাদ দেওয়া হয়, আমাদের জন্য জিনিসটা সম্মানজনক হবে।